পৃথিবীর সবথেকে পরিষ্কার জল কোন দেশের কাছে আছে? ভারতের, চীনের, চিলির, পাকিস্তানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিলির। রাম মন্দির বানাতে কত সময় লেগেছিল? দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন বছর। বালিশের নিচে কি রেখে ঘুমালে নাক ডাকা বন্ধ হয়? পুদিনা, পেঁয়াজ, রসুন, আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রসুন। চায়ের সাথে সিঙ্গারা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য, আলসার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। সাবান বানাতে গেলে তেলের সাথে কি মেশানো হয়? কেশর, caustic soda, glycerine, powder. এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোস্টিক সোডা। কোন ফল কেটে ফ্রিজে রাখলে তা বিষে পরিণত হয়? তরমুজ, আপেল, শসা, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। কোন পাখিটি রাত হলে আর দেখতে পায় না? ময়ূর, তোতা, মুরগি, হাঁস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুরগি। মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর। অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের কোন রোগ হয়? লিভারের, কিডনির, ত্বকের, মস্তিষ্কের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ত্বকের। ঝিঙ্গে কোন রোগে ওষুধের মতো কাজ করে? পেট ব্যথা, ডায়াবেটিস, ক্যান্সার, ডায়রিয়া।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। কোন ফল পাকতে প্রায় দুই বছর সময় লাগে? সবেদা, ডালিম, কমলালেবু, আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস। কোন সবজিকে ব্রেন ফুড বলা হয়? ফুলকপি, ঢেঁড়স, চাল কুমড়া, কুমড়ো। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চাল কুমড়া। কোন খাবার খেলে আমাদের ত্বক অনেক সুন্দর থাকে? দুধ, ডিম, মধু, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, পঁয়ত্রিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ বছর। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কি খেলে যে কোনো নেশাগ্রস্ত লোকের নেশা কেটে যায়? কফি, চা, লেবু, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা হয়? ইংল্যান্ড, ফিনল্যান্ড, ইন্দোনেশিয়া, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফিনল্যান্ড। কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করা হয়? নয়নতারা গাছ, অশ্বগন্ধা গাছ, তুলসী গাছ, নিম গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নয়নতারা গাছ। কোন তেল ভাঙা হাড় জোড়াতে লাগাতে পারে? নারকেল তেল, সরিষার তেল, জলপাই তেল, বাদাম তেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জলপাই তেল। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? আমেরিকা, জাপান, চীন, কানাডা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন পাত্রে দুধ রাখলে সেটি বিষে পরিণত হয়? স্টিলের, প্লাস্টিকের, কাঁচের, তামার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামার। চোখ খোলা রেখে মানুষ কোন কাজ করতে পারে না? কাশি, হাঁচি, গান, নাচ। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে? কলা, বেদানা, আনারস, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চিনি, লেবু, টক দই, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উপরের সবগুলোই হতে পারে। কোন ফলের খোসা দাঁতে ঘষলে হলুদ দাঁত সাদা হয়? কলার, আপেলের, লেবুর, শশার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলার। খালি পেটে গুড়ের জল খেলে কি হয়? কিডনি ভালো থাকে, চর্বি কমায়, পাইলস কমায়, হৃদরোগ কমে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্বি কমায়। হার্ট ভালো রাখতে কোন খাবারটি খাওয়া বেশি উপকারী? ডিম, কলা, আমলকি, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি। কোন দেশের জাতীয় খাবার হলো হাঁসের মাংস? চীনের, থাইল্যান্ডের, জাপানের, উত্তর কোরিয়ার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের। কোন খনিজ পদার্থ পুরুষের শক্তি ও এনার্জি দশ গুণ বাড়িয়ে তোলে? শিলাজিৎ, জিঙ্ক, কপার, তামা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে শিলাজিৎ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।